মাননীয় মেয়র মহোদয়কে ফুলেল শুভেচ্ছায় বরণ করে নিচ্ছেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সম্মানিত প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব ইউসুফ আলী মহোদয়। মাননীয় মেয়র মহোদয়ের নেতৃত্বে নতুন পরিষদের এই যাত্রা শুভ হোক, সবাই করতালি। এই যাত্রা শুভ হোক, সফল হোক, সার্থক হোক। ধন্যবাদ মাননীয় মেয়র মহোদয়কে, ধন্যবাদ প্রধান নির্বাহী কর্মকর্তা মহোদয়কে। এবার অনুরোধ জানাচ্ছি স্যারকে ক্রেস্ট প্রদানের জন্য। এই যাত্রা আনন্দ ঘন হোক, সফল হোক, সার্থক হোক। ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সম্মানিত নাগরিকবৃন্দ, স্বপ্নের ময়মনসিংহ গড়ে উঠুক এই পরিষদের হাত ধরে। ধন্যবাদ জানাচ্ছি। এবার সম্মানিত সংরক্ষিত আসনের কাউন্সিলর এবং সম্মানিত সাধারণ আসনের কাউন্সিলর বৃন্দকে ফুল দিয়ে বরণ করে নেবার পালা। আমি মাননীয় মেয়র মহোদয় এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি তাদেরকে বরণ করে নেবার জন্য। আমরা প্রথমে সংরক্ষিত আসনের কাউন্সিলর বৃন্দকে বরণ করব, তারপরে সাধারণ আসনের কাউন্সিলর বৃন্দকে বরণ করব। এবং বরণ করার ক্ষেত্রে আমরা ওয়ার্ড ভিত্তিক অর্থাৎ এক দুই তিন চার করে যাব, তো সেইভাবে একটু আমরা নিজেরা প্রস্তুত হয়ে থাকবো। আমি প্রথমেই সংরক্ষিত আসন এক দুই তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সম্মানিত কাউন্সিলর সম্মানিত কাউন্সিলর আকিকুল নাহার মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি। এরপরে ফুল গ্রহণ করবেন জনাব খোদেজা আক্তার, সংরক্ষিত আসনের কাউন্সিলর চার পাঁচ ছয়। জনাব খোদেজা আক্তার মহোদয়কে আমি বিনীত অনুরোধ যাচ্ছি জানাচ্ছি সামনে যাওয়ার জন্য। এরপরে গ্রহণ করবেন জনাব হামিদা পারভিন, কাউন্সিলর সাত নয় আট নয় নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর।
আমার শ্বশুর দিয়ে গেছে তো এটা চল্লিশ বছর নাটক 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 শুরু করিয়া ওই মনে ডিস্টার্ব হয়েছিল, পরে একটা ফ্ল্যাট দিয়েছিল, নাটক টাটক যা আছে সব
হামিদা গ্রহণ করছেন জনাব খোদেজা আক্তার। এরপর গ্রহণ করবেন জনাব হামিদা পারভিন। হ্যাঁ, আমাদের আমরা আসলে একটু নির্জীব হয়ে গেছে, আমাদের আমরা একটু সক্রিয় হয়েছি, তালি দিয়ে আমরা অভিনন্দন জানাই, অভিনন্দন জানাই সবাইকে। গ্রহণ করবেন রোকসানা শিরিন, তাকে অনুরোধ করছি। রোকসানা শিরিন মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি ক্রেস্ট গ্রহণ করার জন্য এবং আগানোর জন্য জনাব রোকেয়া হোসেন, জনাব রোকেয়া হোসেন মহোদয়কে অনুরোধ জানাচ্ছি। এরপরে যাবেন মোসাম্মদ খালেদা বেগম, গ্রহণ করছেন রোকসানা শিরিন। এরপর গ্রহণ করবেন রোকেয়া হোসেন। প্রস্তুত থাকবেন খালেদা বেগম। এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি মোসাম্মদ হালিমা খাতুন হ্যাপি মহোদয়কে। মোসাম্মদ হালিমা খাতুন হ্যাপি গ্রহণ করছেন রোকেয়া হোসেন। এরপরে গ্রহণ করবেন মোসাম্মদ খালেদা বেগম। এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি মোসাম্মদ হাজেরা খাতুন মহোদয়কে।
আপনার একজন
অনুরোধ করছি মোসাম্মদ হাজেরা খাতুন মহোদয়কে এগিয়ে যাওয়ার জন্য।
দেরি করছে।
এগিয়ে যাবেন মোসাম্মদ রিনা আক্তার, সংরক্ষিত আসনের কাউন্সিলর পঁচিশ ছাব্বিশ সাতাশ। এগিয়ে যাবেন মোসাম্মদ হামিদা, সংরক্ষিত আসনের কাউন্সিলর আঠাশ উনত্রিশ তিরিশ। এরপর গ্রহণ করবেন মোসাম্মদ হাজেরা খাতুন।
ভাই দিলাম একটা জিনিস আপনার,
না, নাস্তার আয়োজন আছে, আপনারা নিঃসংকোচে তালি বাজিয়ে যান।
দিলাম একটা জিনিস ভাই, ওদের
গ্রহণ করবেন,
এটা
প্রস্তুত থাকবেন মোসাম্মদ ফারজানা ববি কাকলি, সংরক্ষিত আসনের কাউন্সিলর একত্রিশ বত্রিশ তেত্রিশ। আমরা আমরা হাতে হাতে তালি দিয়ে সবাইকে শুভেচ্ছা দিই এবং বরণ করে নিই। গ্রহণ করছেন মোসাম্মদ হামিদা, সংরক্ষিত আসনের কাউন্সিলর আঠাশ উনত্রিশ তিরিশ। ক্রেস্ট গ্রহণ করছেন মোসাম্মদ হামিদা, সংরক্ষিত আসনের কাউন্সিলর। এরপর গ্রহণ করবেন মোসাম্মদ ফারজানা ববি কাকলি, সংরক্ষিত আসনের কাউন্সিলর একত্রিশ বত্রিশ তেত্রিশ নং ওয়ার্ড। এবার সম্মানিত এক নং ওয়ার্ডের সম্মানিত সম্মানিত কাউন্সিলর সম্মানিত কাউন্সিলর সাধারণ আসনের কাউন্সিলর মোহাম্মদ আসাদুজ্জামান বাবু মহোদয়কে অনুরোধ করছি এগিয়ে যাওয়ার জন্য। এক এবং দুই নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ গোলাম রফিক দুলু, সম্মানিত কাউন্সিলর মহোদয়কে এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। এক দুই তিন চার পাঁচ, আমরা একটু এগিয়ে আসি। তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ শরীফুল ইসলাম। চার নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর মোহাম্মদ মাহবুবুর রহমান।
গ্রহণ করছেন মোহাম্মদ আসাদুজ্জামান বাবু, কাউন্সিলর এক নং ওয়ার্ড। এরপর গ্রহণ করবেন মোহাম্মদ গোলাম রফিক দুদু, সম্মানিত কাউন্সিলর, সাধারণ আসন, ওয়ার্ড নং দুই। এরপরে গ্রহণ করবেন মোহাম্মদ মাহবুব, শরীফ ভাইকে নিচ্ছি না। গ্রহণ করবেন মোহাম্মদ মাহবুবুর রহমান, সম্মানিত সাধারণ আসনের কাউন্সিলর, ওয়ার্ড নাম্বার চার। মোহাম্মদ নিয়াজ মোর্শেদ, সম্মানিত কাউন্সিলর, ওয়ার্ড নাম্বার পাঁচ। সৈয়দ শফিকুল ইসলাম মিন্টু, তিনি তিনি এখনোই প্রস্তুত আছেন।
এত লই লেগে সব
এরপরে গ্রহণ করবেন এরপরে মোহাম্মদ নিয়াজ মোর্শেদ, সম্মানিত সাধারণ আসনের কাউন্সিলর, ওয়ার্ড নাম্বার পাঁচ।
কি দিছে এটা?
গ্রহণ করছেন মোহাম্মদ নিয়াজ মোর্শেদ, সম্মানিত কাউন্সিলর, ওয়ার্ড নাম্বার পাঁচ। অভিনন্দন এবং শুভেচ্ছা নবনির্বাচিত মাননীয় মেয়র এবং সম্মানিত কাউন্সিলর বৃন্দকে। এই যাত্রা শুভ হোক, সার্থক হোক, সফল হয়ে উঠুক। এবার গ্রহণ করবেন যিনি অনেকক্ষণ থেকে গ্রহণ করার জন্য প্রস্তুত ছিলেন, সৈয়দ শফিকুল ইসলাম মিন্টু ভাই।
হ্যাঁ,
শুভেচ্ছা অভিনন্দন, শুভেচ্ছা অভিনন্দন। এই যাত্রা সফল হোক, সার্থক হোক। এরপর গ্রহণ করবেন মোহাম্মদ আসিফ হোসেন, সম্মানিত কাউন্সিলর, ওয়ার্ড নাম্বার সাত। সম্মানিত আসিফ হোসেন মহোদয়কে অনুরোধ করছি গ্রহণ করার জন্য। এরপরে গ্রহণ করবেন, এরপরে আসলে যার গ্রহণ করার কথা ছিল তিনি তো আমাদের মাঝে নেই, তার তার প্রতি এরপরে গ্রহণ করবেন মোহাম্মদ আল মাসুদ, সম্মানিত কাউন্সিলর, ওয়ার্ড নাম্বার নয়। এরপরে গ্রহণ করবেন মোহাম্মদ তাজুল আলম, সম্মানিত কাউন্সিলর, সাধারণ ওয়ার্ড, ওয়ার্ড নাম্বার দশ। এগিয়ে আসার জন্য অনুরোধ করছি এগারো নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব মোহাম্মদ ফরহাদ আলমকে।
দেবো
এগিয়ে আসবেন বারো নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর মোহাম্মদ আনিসুর রহমান, বিনীত অনুরোধ জানাচ্ছি তাকে একটু এগিয়ে আসার জন্য।
আমার দাদা।
গ্রহণ করবেন দশ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর মোহাম্মদ তাজুল আলম। শুভেচ্ছা ও অভিনন্দন, হাততালি, করতালি শুভেচ্ছায় সিক্ত হচ্ছেন সম্মানিত কাউন্সিলর বৃন্দ, তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। এরপর ফুলের শুভেচ্ছা এবং ক্রেস্ট গ্রহণ করবেন মোহাম্মদ ফরহাদ আলম, কাউন্সিলর, এগারো নম্বর ওয়ার্ড।
শুভেচ্ছা অভিনন্দন সম্মানিত কাউন্সিলর। এরপর গ্রহণ করবেন মোহাম্মদ আনিসুর রহমান, সম্মানিত কাউন্সিলর, বারো নম্বর ওয়ার্ড। প্রস্তুত থাকবেন, এগিয়ে আসবেন মোহাম্মদ হানিফ সরকার স্বপন, সম্মানিত কাউন্সিলর, তেরো নম্বর ওয়ার্ড। এগিয়ে আসার জন্য আরো অনুরোধ করছি Mohammad Fazlul Haque, councillor, ward number চোদ্দ। সম্মানিত কাউন্সিলর বৃন্দকে এগিয়ে আসার অনুরোধ জানাচ্ছি। গ্রহণ করবেন মোহাম্মদ হানিফ সরকার স্বপন, সম্মানিত কাউন্সিলর, তেরো নম্বর ওয়ার্ড। চোদ্দ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর মোহাম্মদ ফজলুল হক, পনেরো নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর মোহাম্মদ মাহবুব আলম হেলাল মহোদয় এবং ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ আব্দুল মান্নান। সম্মানিত কাউন্সিলর বৃন্দকে এগিয়ে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
Congratulations,
Welcome. এতদিন পরে।
গ্রহণ করবেন
দেয়।
মোহাম্মদ হানিফ সরকার, মোহাম্মদ মাহবুব আলম হেলাল, সম্মানিত কাউন্সিলর, পনেরো নম্বর ওয়ার্ড। মাহবুব ভাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি এগিয়ে যাওয়ার জন্য, গ্রহণের জন্য। এরপরে গ্রহণ করবেন মোহাম্মদ আব্দুল মান্নান, সম্মানিত কাউন্সিলর, ষোলো নম্বর ওয়ার্ড। কামাল ভাইকে মোহাম্মদ কামাল খান, সম্মানিত কাউন্সিলর, সতেরো নম্বর ওয়ার্ড। হবিবুর হবিবুর রহমান হবি, সম্মানিত কাউন্সিলর, আঠারো নম্বর ওয়ার্ড। বিনীত অনুরোধ জানাচ্ছি এগিয়ে আসার জন্য এবং প্রস্তুত থাকার জন্য। তারপরে গ্রহণ করবেন মোহাম্মদ আব্বাস আলী মন্ডল, সম্মানিত কাউন্সিলর, উনিশ নম্বর ওয়ার্ড।
সিরাজুলের পরে পরে।
এগিয়ে আসবেন মোহাম্মদ সিরাজুল ইসলাম, সম্মানিত কাউন্সিলর, বিশ নম্বর ওয়ার্ড। গ্রহণ করলেন মোহাম্মদ মাহবুব আলম হেলাল, সম্মানিত কাউন্সিলর, পনেরো নম্বর ওয়ার্ড। গ্রহণ করছেন মোহাম্মদ আব্দুল মান্নান, সম্মানিত কাউন্সিলর, ষোলো নম্বর ওয়ার্ড। শুভেচ্ছা অভিনন্দন সম্মানিত কাউন্সিলর বৃন্দ। এরপর গ্রহণ করবেন মোহাম্মদ কামাল খান। হাসি মুখে শুভেচ্ছা সিক্ত হচ্ছেন মোহাম্মদ কামাল খান, সম্মানিত কাউন্সিলর, সতেরো নম্বর ওয়ার্ড। এরপরে গ্রহণ করবেন সম্মানিত কাউন্সিলর হাবিবুর রহমান হবি, আপনার সম্মানিত কাউন্সিলর, আঠারো নম্বর ওয়ার্ড। এগিয়ে আসার জন্য অনুরোধ করছি মোহাম্মদ ইশতিয়াক হোসেন, সম্মানিত কাউন্সিলর, একুশ নম্বর ওয়ার্ড। মোহাম্মদ মোস্তফা কামাল, সম্মানিত কাউন্সিলর, বাইশ নম্বর ওয়ার্ড। গ্রহণ করছেন মোহাম্মদ হবিবুর রহমান হবি, সম্মানিত হাবিবুর রহমান হবি, সম্মানিত কাউন্সিলর, আঠারো নম্বর ওয়ার্ড।
জনাব হাবিবুর রহমান রবি মহোদয়কে শুভেচ্ছা অভিনন্দন। গ্রহণ করবেন মোহাম্মদ আলী আব্বাস মন্ডল, সম্মানিত কাউন্সিলর, উনিশ নম্বর ওয়ার্ড। এরপর গ্রহণ করবেন মোহাম্মদ সিরাজুল ইসলাম, সম্মানিত কাউন্সিলর, বিশ নম্বর ওয়ার্ড। এগিয়ে আসার জন্য আরো গ্রহণ করছেন মোহাম্মদ সিরাজুল ইসলাম, সম্মানিত কাউন্সিলর, বিশ নম্বর ওয়ার্ড। এরপর গ্রহণ করবেন মোহাম্মদ ইশতিয়াক হোসেন, সম্মানিত কাউন্সিলর, একুশ নম্বর ওয়ার্ড। গ্রহণ করছেন মোহাম্মদ ইশতিয়াক হোসেন, সম্মানিত কাউন্সিলর, একুশ নম্বর ওয়ার্ড। এগিয়ে আসবেন মোহাম্মদ আসলাম হোসেন, সম্মানিত কাউন্সিলর, চব্বিশ নম্বর ওয়ার্ড। এগিয়ে আসবেন মোহাম্মদ ওমর ফারুক, সম্মানিত কাউন্সিলর, পঁচিশ নম্বর ওয়ার্ড। এগিয়ে আসার জন্য আরো বিনীত অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ শফিকুল ইসলাম, সম্মানিত কাউন্সিলর, ছাব্বিশ নম্বর ওয়ার্ড। গ্রহণ করছেন বাইশ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব মোহাম্মদ মোস্তফা কামাল। এরপর গ্রহণ করবেন তেইশ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর সাব্বির ইউনুস হেলাল।
হ্যালো
ক্ষমা করবেন এখানে।
হ্যালো, কি বাবু না
এরপর গ্রহণ করবেন মোহাম্মদ আসলাম হোসেন, সম্মানিত কাউন্সিলর, চব্বিশ নম্বর ওয়ার্ড। আমি এগিয়ে আসার জন্য অনুরোধ করছি মোহাম্মদ শফিকুল ইসলাম, সম্মানিত কাউন্সিলর, ছাব্বিশ নম্বর ওয়ার্ড, মোহাম্মদ শামসুল হক, সম্মানিত কাউন্সিলর, সাতাশ নম্বর ওয়ার্ড, সম্মানিত কাউন্সিলর কাইসার জাহাঙ্গীর আকন্দ, আঠাশ নম্বর ওয়ার্ড। এগিয়ে আসবেন তিরিশ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব আবুল বাশার। ফুলের শুভেচ্ছায় সিক্ত হচ্ছেন ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর মোহাম্মদ শফিকুল ইসলাম।
আচ্ছা আমরা সাইকেল সাইকেল কাউন্ট বন্দি বইতে দিও
এরপর ফুলের শুভেচ্ছা এবং ক্রেস্ট গ্রহণ করবেন সাতাশ নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর মোহাম্মদ শামসুল হক। গ্রহণ করছেন। এগিয়ে আসার জন্য গ্রহণ করছেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সম্মানিত সাতাশ নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ শামসুল হক। গ্রহণ করবেন কাইসার জাহাঙ্গীর আকন্দ, সম্মানিত কাউন্সিলর, আঠাশ নম্বর ওয়ার্ড।
এগিয়ে আসার জন্য অনুরোধ করছি মোহাম্মদ সেলিম উদ্দিন, সম্মানিত কাউন্সিলর একত্রিশ নম্বর ওয়ার্ড, সম্মানিত কাউন্সিলর বত্রিশ নম্বর ওয়ার্ডের মোহাম্মদ আবু আবু বকর সিদ্দিক, তেত্রিশ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর মোহাম্মদ শাহজাহান। সম্মানিত কাউন্সিলর বৃন্দকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি এগিয়ে আসার জন্য। গ্রহণ করছেন মোহাম্মদ আবুল বাশার, সম্মানিত কাউন্সিলর তিরিশ নম্বর ওয়ার্ড। গ্রহণ করবেন শুভেচ্ছা অভিনন্দন সম্মানিত কাউন্সিলর বৃন্দ। এরপর গ্রহণ করবেন বত্রিশ নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর আবু বকর সিদ্দিক, শুভেচ্ছা অভিনন্দন। তেত্রিশ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর মোহাম্মদ শাহজাহান মহোদয় এগিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
কত নম্বর? তেত্রিশ হাজার না?
ফুলের শুভেচ্ছা সিক্ত হচ্ছেন তেত্রিশ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর মোহাম্মদ শাহজাহান। নতুন পরিষদের যাত্রা সফল হোক, সার্থক হোক। নতুন পরিষদের হাত ধরে ময়মনসিংহ সিটি কর্পোরেশন তিলোত্তমা নগরীতে পরিণত হোক, এই স্বপ্ন সার্থক হোক, সফল হোক। ধন্যবাদ মাননীয় মেয়র মহোদয়, সম্মানিত প্রধান নির্বাহী কর্মকর্তা। এবং এই পর্যায়ে আমরা আরও একজন কর্মকর্তাকে বরণ করে নিব। ময়মনসিংহ সিটি কর্পোরেশনের তিন নম্বর জোনের অঞ্চল তিনের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা জনাব ফৌজিয়া নাজনীন। তিনি তেত্রিশতম বিসিএস এর প্রশাসন ক্যাডারের কর্মকর্তা। তিনি সম্প্রতি ময়মনসিংহ সিটি কর্পোরেশনের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা হিসেবে যোগদান করেছেন। তার এই যোগদান সফল হোক, সার্থক হোক, অভিনন্দন। ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মেয়র মহোদয় এবং সম্মানিত প্রধান নির্বাহী কর্মকর্তা মহোদয়কে।
ভালো।